মানুষের আচরণ আপনার প্রতি যেমনই হোক, আপনার ভালো আচরণ আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। শক্তিশালী তো সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমি ভর্তা নিয়ে এসেছি আবারও। এই যে মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা একসাথে হাতে ডলে এই ভর্তাটা করব। মুসুরির ডালের ভর্তা করব। আমি আগে মুসুরের ডাল অল্প পানি দিয়ে সিদ্ধ করে রেখেছি, ওই ভর্তাটাই আমি এখন করব। এই যে দেখেন ঝরঝরে ডালটা, মানে সিদ্ধও হয়েছে কিন্তু পানিও নাই, এরকম অবস্থা। এই ভর্তাটা অসাধারণ লাগে। আর একটা ডাল ভর্তা আছে, ওটা একটু ভিজা ভিজা থাকে, কিন্তু ওটার থেকে এই ভর্তাটা বেশি লোভনীয় এবং টেস্ট। তাই আমি এই ভর্তাটাই করি। যে হাতে ডলে সব উপকরণ মিশিয়ে নিলাম। এখন আমি সরিষার তেল দিব। সব মিশিয়ে নিয়ে আমি আবার হাতে ডলে ভর্তাগুলো করি, পাটা পুতা দিয়ে করতে পারি না। যে কটা হয় আর কি হাতে ডলার মতো ভর্তা সেগুলো করি। আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আলু ভর্তা। আলু ভর্তা তো খুবই সাধারণ, সহজ, সবাই পারে। তা ভর্তা যখন করছি এটাও দেখাচ্ছি আর কি। এটা আমি আলুটা সিদ্ধ করে আগেই মতে রেখেছিলাম। এখন এর সাথে মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতাটা মিশাবো। ডলে নিয়েছি। এখন সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিব। এটা সরিষার তেল দিয়ে ভর্তাটা রেডি করে নিব। এই ভর্তাগুলো গরম ভাতে আচার দিয়ে খেতে অসাধারণ লাগে। রমজান মাসে সারাদিন রোজার পর মাছ মাংস আর মুখে আসে না, ভর্তা হলে একটু খাওয়া যায়। আমার ভর্তাগুলো কেমন হয়েছে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।